নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ বলবো পাণ্ডবার নির্জলা একাদশী ব্রত। নির্জলা কথার অর্থ জল পর্যন্ত খাওয়া যাবে না এই একাদশীতে। তাই এই একাদশী কে করেছিলেন এবং কেন করেছিলেন, এই একাদশীর নাম নির্জলা একাদশী ব্রত ছিল কেন? তাহলে প্রথমে বলবো একটা একাদশী করলে কি কি ফল লাভ হয় সেটাই আমি প্রথমে বলবো। একটা একাদশী ব্রত পালন করলে হাজারো হাজারো ফল লাভ পাওয়া যায়। একাদশী পালনে প্রথমেই বলবো হাজার শিবরাত্রি ব্রত পালনের ফল লাভ হয়। একটা একাদশী ব্রত করলে কোটি সূর্য গ্রহণ ব্রতের ফল লাভ হয়, কোটি ব্রহ্মার উপবাস ফল প্রাপ্তি হয়। একটা একাদশী ব্রত করলে সমস্ত দেব দেবী সন্তুষ্ট হন। একটা একাদশী ব্রত করলে জন্ম জন্মান্তরে অনেক পাপ খণ্ডন হয়। একাদশী পালন করলে সর্বতীর্থ ভ্রমণের ফল লাভ হয়। একাদশী ব্রত করলে শত সহস্র যজ্ঞের ফল লাভ হয়। একাদশী পালন করলে গোদান ফল লাভ হয়। একটা একাদশী পালন করলে হাজারো গোদান ফল লাভ হয়। একাদশী পালন করলে বহুবিধ ফল লাভ হয়। এই একটা একাদশী ব্রত করলে যে কত ফল লাভ হয়, আরো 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 পাহাড় পর্বত সমান স্বর্ণ মুদ্রা দিলে যে ফল লাভ হয়, একটা গোদান করলে সেই ফল লাভ হয়। তাই বলবো একটা একাদশী ব্রত অবশ্যই করো। সেই একাদশী ব্রতটা হলো এই নির্জলা একাদশী ব্রত। সনাতন ধর্মে প্রত্যেকেই এই একাদশী ব্রত পালন করো, তাহলে প্রত্যেকের মঙ্গল হবে, এটাই আমি বলবো। গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিলে প্রত্যেককে সমৃদ্ধ করবেই। যাই হোক, যদি সমৃদ্ধ করে অন্তত একটা লাইক করে জয় শ্রীকৃষ্ণ গোবিন্দের জয় এই কথাটি অন্তত লিখে যাও। যত প্রকার ব্রত আছে প্রত্যেকটা ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। কার্তিক মাসে দামোদর ব্রত, শিব চতুর্দশী শিবের ব্রত, তারপর অনেক প্রকার মানে ব্রত আছে, সব থেকে শ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত। ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় ব্রত এটা, তাই হরিবাসরও বলা হয় একাদশী ব্রতকে। একাদশী ব্রতের দিন ভগবান শ্রী বিষ্ণুর পুজো যদি করতে পারো, সমস্ত দুর্ভাগ্য দূরীভূত হয়ে ভগবান বিষ্ণুর কৃপা লাভ পাওয়া যায়। বছরে 24টি একাদশীর মধ্যে শ্রেষ্ঠ পাণ্ডবা একাদশী ব্রত। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী অতি পূর্ণ একাদশী। একটা একাদশী পালন করলে 24টা একাদশী পালনের ফল লাভ করে। যে ব্যক্তি একাদশী ব্রত পালন বা শ্রবণ করে তিনি বৈকুণ্ঠ ধাম লাভ করেন। তো প্রকার উপবাস আছে, ব্রত আছে, সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। তাই স্নান করে অবশ্যই ব্রহ্মমুহূর্তে উঠে স্নান করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে শ্রীকৃষ্ণ ভগবানকে তুলসী পাতা চন্দন সহযোগে যদি পূজা অর্চনা করো, ভগবান অত্যন্ত প্রসন্ন হন। এই একাদশী যারা পালন করছেন বা করছেন না, তারা প্রত্যেকেই এই কাজটি করতে পারো। ভক্তদের ভক্তি প্রশস্ত হয়, শ্রীহরি মানে ভীষণ খুশি হন। আজকের একাদশীটা অন্যান্য একাদশী থেকে সম্পূর্ণ আলাদা। পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতে নির্জলা মানে জল পর্যন্ত মানে গ্রহণ করতে পারবে না। অন্যান্য ব্রততে জল ফলের পরামর্শ দেওয়ার কথা আছে, তবে এই ব্রত সব থেকে বেশি মানে ফল লাভ হবে নির্জলা করতে পারবে। কিন্তু যারা শারীরিক অসুস্থ তারা কিন্তু কখনো নির্জলা করতে যেও না। তার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলে দিয়েছেন, হরি বাসরে থাকলেই হবে, নাম গুণকীর্তন করলেই হবে, তুলসী পত্র চন্দন সহযোগে যদি দিতে পারো তাহলেও কিন্তু অনেক তারা উপকৃত হবে। তাহলে পাঞ্জবা নির্জলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটা প্রথমে বলে নেব। 7ই জুন শ্রীকৃষ্ণ ভগবানের নির্জলা একাদশী ব্রত, বৈষ্ণবরা এটা করছে, অনেকে 6ই জুন করছে। যে যার গুরুদেবের কথা অনুযায়ী গুরুদেব যেদিন করছে সেদিনই করো। তবে প্রত্যেককে বলবো, একাদশীটা নির্জলা করতে পারো আর না পারো, অন্তত রবির শস্যটা ওদিনকে খেও না। এটা ভীষণ কঠিন উপবাস। হরি নাম সংকীর্তন, অপার লীলা, সারা দিন যদি কাটিয়ে দিতে পারো তাহলে শ্রীহরি সর্বদা সেই ভক্তের পাশে থাকে। নির্জলা একাদশী ব্রত সফল হবেই হবে। মন দিয়ে শ্রীহরিকে ডাকো এবং পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত শ্রবণ করো। যারা করছে উপবাস তারাও শ্রবণ করো, যারা করছে না তারাও শ্রবণ করো। তাহলে একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটা এখন শ্রবণ করাবো। একবার মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, আমি তো অপরা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলাম, এখন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য আমাকে কৃপাপূর্বক বর্ণনা করুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেবই বর্ণনা করবেন, কারণ উনি সর্বশাস্ত্রে অর্থ তত্ত্ব পূর্ণরূপে জানেন, সর্বশাস্ত্রে তিনি জ্ঞান আছে। তখন রাজা ব্যাসদেব বললেন, আমি মানুষের অনেক জ্ঞানকাণ্ড শ্রবণ করেছি, কিন্তু যথাযথভাবে ভক্তি বিষয়ে ধর্মের কথা আমাকে বর্ণনা করুন। একথা শুনে শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ কলিযুগে মানুষের পক্ষে সেসব পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদানকারী সমস্ত শাস্ত্রে সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে সেটাই শ্রেয়। সেই ধর্ম কথাই আমি এখন আপনার কাছে বলবো। উভয় পক্ষের একাদশী দিনে উপবাস ব্রত করতে হবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নৃত্য গীত সমাপনের পর শ্রীকৃষ্ণের মানে শ্রীকৃষ্ণ অর্চন করবে। এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কিন্তু কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চান তারা সারা জীবন এই ব্রত পালন করো। পাপকর্মে রত ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেব এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো থরথর করে কাঁপতে কাঁপতে বললেন, হে পিতামহ, মাতা কুন্তী, দ্রৌপদ, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব, এরা কেউই একাদশী দিনে ভোজন করে না, আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এইরকম কথায় ব্যাসদেব বললেন, যদি সর্বাধিক দিব্যধান লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে, তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করো না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এটাই, উপবাস দূরের কথা, দিনে একবার ভোজন করেও আমার পক্ষে থাকা সম্ভব নয়, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারে অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধান লাভ করতে পারি, এরকম একটা একাদশী ব্রত আমাকে নিশ্চয় করে বলুন। ব্যাসদেব তখন বললেন, জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে একাদশী তিথিতে জল পর্যন্ত গ্রহণ না করে সম্পূর্ণ উপবাস থাকতে হবে, তবে আচমনে দোষ নেই। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হবে। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জল পান বর্জন করলে অনায়াসে 24টি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একাদশীটা করলেই অবশ্যই সমস্ত দিব্যধাম লাভ করতে পারবে। ব্যাসদেব ভীমসেনকে এইরকমই উপদেশ দিলেন। তখন ভীমসেন অনেক কষ্টে এই ব্রতের কথায় রাজি হলেন। এই একটা মাত্র একাদশী ব্রত পালন করলে সমস্ত দোষ পালন হয়ে যায়, যদি অন্য কোনো একাদশী ভুল ভাল হয়ে যায়। সদাচারী ব্রাহ্মণদের ভোজন করিয়া আত্মীয় স্বজনের সঙ্গে নিজে ভোজন করলে এবং একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় তা এখন শ্রবণ করো। সারা বছরে সমস্ত একাদশীর ফলে এই একটি মাত্র উপবাসে লাভ করা যায় ব্রত করলে। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে তারা এই সদ্গতি স্মার্ত সংস্কারীর মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, শাস্ত্রজ্ঞ সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার প্রয়োজন কি? উভয় পক্ষের একাদশী ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হয়, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশী অবশ্যই নির্জলা করবে। একাদশী ব্রত ধনধান্য পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না। পক্ষান্তরে বিষ্ণু দূতগণ বিষ্ণু লোকে তাকে নিয়ে যায়। শ্রী ভীমসেন সেই দিন থেকে নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডব নির্জলা বা ভীমসেন একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশী দিনে পবিত্র দান, ধ্যান, জপ ইত্যাদি যা কিছু করে তা অক্ষয় হয়ে থাকে। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ শ্রবণ বা পাঠ করে, তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত করে। তাহলে একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটা প্রত্যেককে বলবো, শ্রবণকরো। উপবাস করতে পারো বা না পারো, অন্তত একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে একাদশী ব্রতটা শ্রবণ করো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও বহু মানুষকে, তাহলেও তোমার অনেক পুণ্য লাভ হবে। নমস্কার।